পাঁচ বছরে পদার্পণ করলো হাওড়া জেলার বড়গাছিয়ার পাঞ্জাবি মহল।
পাঞ্জাবি মহলের কালেকশন তো খুব অসাধারণ। পাঞ্জাবি মহল পাঁচ বছর ধরে চলছে, আজকে ওদের পাঁচ বছর হলো। তো এতদিন ধরে চলার পিছনে সত্যিই একটা কারণ আছে, যেগুলোর মানে ওদের কালেকশান, ওদের দাম অনুযায়ী যে জিনিসগুলো ওরা দেয় খুবই ভালো।
বড়গাছিয়া, মুন্সিরহাট চারিদিকেই দোকান আছে, কিন্তু এইখানে আমি এসে নিজের স্যাটিসফ্যাকশানটা ফিল করি যে পাঞ্জাবির কোয়ালিটি, দাম, সব জিনিস থেকে ইভেন দোকানদারদের ব্যবহার আচার সব জিনিসটাই ম্যাটার করে।
যখন উদ্বোধন হয় সেই প্রথম দিন থেকে এই পাঞ্জাবি মহলের কাস্টমার হিসেবে আছি। খুব ভালো কালেকশান,
আগত দুর্গাপুজোর জন্য কিছু আকর্ষণীয় অফার থাকছে। যে কোনো পাঞ্জাবি কেনাকাটির ওপরে পাঁচ বছর পূর্তি উপলক্ষে টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট আপনাদের সকলের জন্য থাকবে।
তো আমি ভবিষ্যৎ পাঁচ বছর কেন, আরও পঞ্চাশ বছর, একশো বছর যেন এই পাঞ্জাবি মহল টিকে থাকুক, আমাদের সুবিধে, আমরা এই কালেকশান পাবো, বেটার কালেকশান পাবো, বেটার দামে পাবো।
সেই বিখ্যাত পাঞ্জাবি মহল, যেখানে রয়েছে নানান ভ্যারাইটির একেবারে সুন্দর সুন্দর পাঞ্জাবির কালেকশান, বিভিন্ন ব্র্যান্ডেড পাঞ্জাবি, ধুতি এবং পুজোর স্পেশাল কালেকশান, প্রচুর কালেকশান থাকে। সোশ্যাল মিডিয়ায় ভাইরাল সেই পাঞ্জাবি মহল আজকে পাঁচ বছর পূর্ণ হয়েছে। বিশিষ্ট জনদের উপস্থিতিতে কেক কেটে সেলিব্রেশন হয়ে গেল। চলুন দেখি পাঞ্জাবি মহল পাঁচ বছরে মানুষকে কি সার্ভিস দিয়েছে, কি কোয়ালিটি দিয়েছে এবং এই পুজোয় সামনে যে দুর্গাপূজা আসছে, এই পুজোয় সবার জন্য কি কালেকশান নিয়ে এসে হাজির হয়েছে পাঞ্জাবি মহল। চলুন আজকে দেখে নিই।
ভালো লাগছে। পুজোর আগে ফাইভ ইয়ার সেলিব্রেশন হলো। আমরা যখন এবং শারদীয়ার প্রাককালে সকলকে শুভেচ্ছা জানাই, তার সাথে সাথে জানাই পাঞ্জাবি মহল বড়গাছিয়া এই দোকান থেকে যে কোনো রকম বয়সের ছেলেদের, বাচ্চা থেকে বয়স্ক সমস্ত রকম ছেলেদের জন্য বিভিন্ন স্টাইলের পাঞ্জাবি পাওয়া যায় এবং খুব সুন্দর সুন্দর ডিজাইন। আপনারা সকলে আসুন, দেখুন আর পুজোর আনন্দ উপভোগ করুন পাঞ্জাবি মহলের পাঞ্জাবির সাথে।
হ্যাঁ, আমরা দেখতে দেখতে পাঁচটা বছর হয়ে গেল। আমাদের সমস্ত কাস্টমার যারা, তাদের সকলকে শুভেচ্ছা অভিনন্দন জানাই। বন্ধুবান্ধব যারা আছে তাদের সকলকে আমি শুভেচ্ছা এবং অভিনন্দন জানাই। এবং আজকে অনেকেই এই অনুষ্ঠানে এসেছে এবং আমরা পাঞ্জাবি মহলের তরফ থেকে অনেককেই আমরা জানিয়েছিলাম আজকে আসার জন্য। এবং এই পাঞ্জাবি মহলের এই পাঁচ বছর পূর্তি উপলক্ষে টোয়েন্টি পার্সেন্ট একটা ছাড়ের ব্যবস্থা দোকান থেকে সিদ্ধান্ত নিয়ে সেটা করেছে। এবং আমাদের যে সমস্ত কাস্টমার যারা এখানে আসেন খুব ভালো, তাদের এখানে পছন্দ মতো পাঞ্জাবি এখানে তারা পায়। এবং কাস্টমারদেরকে বলবো, আপনারা যেভাবে পাঁচ বছর আপনারা এসেছেন এবং আপনাদের যেভাবে সহযোগিতা, এবং এখানেতে অনেক কাস্টমার থাকে, অনেককে হয়তো ধৈর্য ধরে দাঁড়াতে হয়, তো তাদের সেই ধৈর্য ধরে দাঁড়িয়ে তারপরে তারা তাদের সেই মালপত্র যেগুলো নেওয়ার তারা সেগুলো নিত। তাই তাদেরকে অনেক thanks এবং ধন্যবাদ। এবং যেভাবে প্রতিষ্ঠিত ব্যবসা করার জন্য এখানে আমার ভাগনা আছে বা আমার সঙ্গে কুশ চক্রবর্তী আছে এবং তার সাথে আমাদের ঋত্বিক আছে, এরা দুজনই ম্যাক্সিমাম টাইমটাই দেখে এবং এর সাথে সাথে তারা পড়াশোনাটাও চালিয়ে যাচ্ছে। মেনলি যে ওরা যেন মানুষের মানুষের মতো যেন মানুষ হতে পারে, এটাই মেন টার্গেট আছে আমাদের পাঞ্জাবি মহল থেকে। কিন্তু ওদের মনের দিক থেকে কাস্টমারদের সঙ্গে কথা বলা বা এবং সাধারণ মানুষের সঙ্গে কথা বলা, এটা সবথেকে বেশি ভালো লাগে। এবং কাস্টমাররাও বলে না, ছেলেগুলো খুব ভালো ব্যবহার করে এবং ছেলেগুলো খুব ভালো প্লিজড করে। হ্যাঁ, এবং কাস্টমারদেরকেও বলবো আপনারাও ওদেরকে একটু হেল্প করবেন, হ্যাঁ, যাতে করে তারা যেন ভালোভাবে মানুষ হতে পারে। এবং তার সাথে এই যে আমাদের পাঞ্জাবি মহলের যে ব্যবসা, এই ব্যবসাও যাতে প্রতিষ্ঠিত ব্যবসা হয়। এবং এই পাক শারদীয় যে আমাদের দুর্গা উৎসব আসছে, এই শারদীয় দুর্গা উৎসবে প্রত্যেককেই আমার তরফ থেকে এবং পাঞ্জাবি মহলের তরফ থেকে শুভেচ্ছা এবং অভিনন্দন জানাই। এবং যারা সহযোগিতা করে তাদের সকলকেই আমি শুভেচ্ছা জানাই। এবং যাতে করে এই পাঞ্জাবি মহলটা আরও যাতে ভালো হয়, যাতে আরও উন্নয়ন করতে পারে এবং মানুষের সাথে যেন ভালো ব্যবহার রাখতে পারে। এবং বিশেষ করে আমাদের যে কালেকশান যেগুলো রাখা হয়, হ্যাঁ, পাঁচ বছর ধরে এখানে অনেক কাস্টমার, এলাকাতে বহু কাস্টমার আসে বিভিন্ন গ্রাম থেকে। এখানে আমাদের কোতুলপুর অঞ্চল, আমাদের সীতাপুর, প্রসাদপুর, জাঙ্গিপাড়া থেকে আসে, এদিকে আমাদের দিলাকাশ থেকে বা এদিকে আমাদের মাজু থেকে শুরু করে আমতা থেকে বা মুন্সিরহাট, এদিকে আমাদের হাটাল, পাতিহাল, এদিকে আমাদের লক্ষণপুর, বড়গাছিয়া টরগাছিয়া, বহু মানুষ, বহু এলাকার মানুষ আসে। হ্যাঁ, এবং পাঞ্জাবি মহলের একটা প্রতিষ্ঠিত পাঁচ বছর একভাবে কাস্টমারদের সঙ্গে চালিয়ে যাচ্ছে এবং তাদের কালেকশান যে ধরনের আমাদের এখানে রাখা হয় তারাও খুশি এবং তাদের খুশি হলে আমরাও খুশি পাঞ্জাবি মহলের তরফ থেকে। আমাদের বড়গাছিয়া লেভেল ক্রসিং থেকে আইডিবিআই ব্যাংক, ব্যাংকের ঠিক বিপরীত আমাদের পাঞ্জাবি মহল। এবং যারা বড়গাছিয়া হাওড়ার দিক থেকে আসবে, বড়গাছিয়া আপনারা বাজার, সন্ধ্যা বাজার টপকেই আইডিবিআই ব্যাংক, ঠিক তার বিপরীত দিকে আমাদের পাঞ্জাবি মহল।
মানে এর আগে আমরা যেগুলো নিয়ে গেছি সেগুলো অসাধারণ, সেগুলো সত্যি মানে যথেষ্ট যথাযথ। তো অবশ্যই পাঞ্জাবি মহলে আরও অনেক দিন ধরে চলুক, পাঁচ বছর হচ্ছে, আরও দশ বছর পনেরো বছর চলুক, সেরকমটাই হোক, সেটাই একটা শুভকামনা রইল ওদের সবার জন্য।
পাঞ্জাবি মহলে তো আমি গত পাঁচ বছর ধরেই আসছি, কেননা আমার বন্ধু নিজে থাকে অলরেডি। তো তার উপর শুধু বন্ধু হিসাবে নয়, আমি কোয়ালিটি হিসাবেও আসি।
আমাদের পাঞ্জাবি মহলের তরফ থেকে আগত দুর্গাপুজোর জন্য কিছু আকর্ষণীয় অফার থাকছে। অফারগুলি আড়াই হাজার কেনাকাটির ওপরে এবং পাঁচ হাজার কেনাকাটির ওপরে এবং সাড়ে সাত হাজার এবং দশ হাজার, আপনারা এই কেনাকাটিগুলোর ওপরে বিভিন্ন আকর্ষণীয় গিফট হ্যাম্পার থাকবে। আপনারা আসুন, কেনাকাটি করুন। এছাড়াও আমাদের যে কোনো পাঞ্জাবি কেনাকাটির ওপরে পাঁচ বছর পূর্তি উপলক্ষে টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট আপনাদের সকলের জন্য থাকবে। অফারটা পুজো পর্যন্ত চলবে, আপ টু নবমী দশমী পর্যন্ত আমাদের এই অফার থাকবে। আপনারা আসুন, কেনাকাটি করুন। দুর্গাপুজোর জন্য হিউজ কালেকশান আপনাদের জন্য আমরা নিয়ে চলে এসেছি। আছে আপনাদের দুর্গাপুজোর কিছু কালেকশান কিছু দেখাচ্ছি, আপনারা দেখুন। আগত দুর্গাপুজোর জন্য আমাদের কিছু কালেকশান আমি আপনাদের সামনে দেখাচ্ছি। এটা জামদানির উপরে আছে, অল ওভার জামদানি, এক সাইডে জামদানি প্রিন্টের ওপরে, হাতাতেও কাজ আছে, আপনারা দেখতে পারেন, হাতাতেও কাজ পাবেন।
নেক্সট আছে আপনাদের অ্যাপ্লিকের ওপরে, অল ওভার অ্যাপ্লিকের ওপরে yellow colour, demandable colour, black white and রেডের ওপরে কালেকশান আছে কিছু, হোয়াইট রেডের কালেকশান অ্যাপ্লিকের ওপরে দেখতে পাচ্ছেন।
এগুলো সব পুজো স্পেশাল।
এগুলো পুজো স্পেশাল, পুজো স্পেশাল আকর্ষণীয় বিভিন্ন রকমের ডিজাইন পাবেন। এটা গোল গলা বাঙালিয়ানা স্টাইল, আমি একটা দেখাচ্ছি বাঙালিয়ানার উপরে, দড়ি বাঁধা স্টাইলের ওপরে বাঙালিয়ানা স্টাইল।
খোলো একটা খোলো।
এটা স্পেশাল গোল গলার ওপরে বাঙালিয়ানা, হাতাতে অল ওভার ওভার।
স্টক কেমন আছে এই ধরনের?
এর এর যে কোনো পাঞ্জাবি যতগুলো কালেকশান দেখাচ্ছি সবের আপনারা চার থেকে পাঁচটা করে কালার পেয়ে যাবেন আপনারা।
স্টক কেমন আছে?
আপনারা দেখুন কালেকশানগুলো দেখাচ্ছি, আপনারা দেখুন।
নেক্সট কি দেখাচ্ছে?
নেক্সট আর একটা বাঙালিয়ানা স্টাইলের ওপরে, এগুলো আপনারা শুধু দুর্গাপুজো নয়, বাকি যে কোনো অনুষ্ঠান বাড়িতে আপনারা পড়তে পারেন। দুর্গাপূজায় স্পেশাল পাঞ্জাবি এসছে, দেখতে পারেন। অফার আপনাদের টোয়েন্টি পার্সেন্ট, যে কোনো কেনাকাটির ওপরে টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট থাকবে। এছাড়াও আমাদের স্পেশাল কিছু অফার আমরা চালাচ্ছি, আড়াই হাজার কেনাকাটির ওপরে আপনারা কিছু আকর্ষণীয় গিফট হ্যাম্পার পাবেন।
যেমন
এছাড়া পাঁচ হাজার টাকা কেনাকাটির ওপরেও পাবেন। এছাড়াও আপনারা পেয়ে যাবেন দশ হাজার টাকা কেনাকাটির ওপরেও আকর্ষণীয় কিছু গিফট হ্যাম্পার থাকবে। আপনারা আসুন, কেনাকাটি করুন।
পুজোর স্টক কেমন এসছে?
পুজোর আমাদের বিপুল স্টক আছে, আপনারা একটু ঘুরিয়ে দেখিয়ে দিন। পুজোর বিপুল স্টক আছে। এছাড়াও আমাদের বাচ্চাদেরও বিভিন্ন স্টক আমাদের কাছে আছে।
ধুতি,
ধুতির কালেকশানের মধ্যে ধুতি, শেরওয়ানি সমস্ত কিছু আপনারা পেয়ে যাবেন। ধুতির কালেকশানের মধ্যে এরম প্রিন্টেডের ধুতি আপনারা পাবেন, এরম প্রিন্টেড, এরম প্রিন্টেডের ওপরে ধুতি পাবেন আপনারা। ঠিক আছে, আপনারা আসুন দুর্গাপুজোয়, বিভিন্ন কম্বিনেশানে আপনারা পেয়ে যাবেন। এছাড়াও আমাদের এখানে ব্র্যান্ডেড কোয়ালিটির কিছু মাল পাবেন, ব্র্যান্ড প্রিন্টেডের ওপরে আছে, পট্টিগুলো প্রিন্টেডের ওপরে আছে, সিকোয়েন্সের ওপরে আছে, পট্টির পট্টির কালেকশান কিছু পাবেন পট্টির ওপরে। যে কটা মাল এলে ডিজাইন আপনারা দেখতে পাচ্ছেন, সব কটা মালের ওপরে তিন থেকে চারটে করে কালার আপনারা পেয়ে যাবেন। সব কটা পাঞ্জাবির ওপরে আপনারা তিন থেকে চারটে কালার পেয়ে যাবেন, বিভিন্ন কালার পেয়ে যাবেন, বিভিন্ন ভ্যারাইটির কালার আপনারা পাবেন।
বিভিন্ন সাইজও আছে,
সাইজও বিভিন্ন আছে, পকেটওয়ালা পায়জামা আছে,
পায়জামার বিভিন্ন স্টাইল আছে।
এটা কটনের উপরে আছে, এটা কটনের উপরে আছে, আপনারা চেন দেওয়া, এটা পকেট আছে। এই পায়জামা আপনারা সব জায়গায় পাবেন না, আসুন। এছাড়াও আমাদের এরকম পায়জামার উপরে দু রকম ভ্যারাইটি আছে, একটা কটনের আছে, একটা আপনারা পাবেন হচ্ছে স্ট্রেচেবল কাপড়ের পাবেন।
আচ্ছা,
একটা আপনারা পাবেন হচ্ছে স্ট্রেচেবল কাপড়, হিউজ স্টক। এছাড়াও চুড়ি প্যান্টের বিভিন্ন কালার আপনারা পেয়ে যাবেন, চুড়ি প্যান্টের বিভিন্ন কালার। সমস্ত কিছু স্টক আপনাদেরকে দেখানো আমাদের সম্ভব হলো না, তবু আপনারা আসুন, এখানে এসে দেখুন স্টকগুলো, আমাদের কালেকশান আমাদেরকে আপনাদেরকে দেখাচ্ছে, সেগুলো দেখুন। নতুন কিছু কালেকশান আছে, আপনারা আসুন দেখুন। বড়গাছিয়া আইডিবিআই ব্যাংকের অপোজিটে, বড়গাছিয়া হাওড়া। আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন six two nine seven six zero three two double zero, এছাড়াও eight three four eight five four seven five double four, দুটো নাম্বার আছে, আপনারা যোগাযোগ করে আমাদের কাছে আসুন। এছাড়াও আমাদের পুজোর স্পেশাল অফার আছে, আপনারা আসুন আমাদের পাঞ্জাবি মহলে এবং কালেকশানগুলো দেখে আপনারা আপনাদের পুজোর দিনগুলোকে পাঞ্জাবি মহলের হাত ধরে আনন্দ উপভোগ করুন।
কমফোর্টেবল ম্যাট্রেস মানেই আর আর কে ম্যাট্রেস। ওয়ারেন্টি নয়, গ্যারেন্টি দেয় আর আর কে ম্যাট্রেস।